গোবিন্দভোগ চালের পোলাও তো আমরা খেয়েই থাকি, কিন্তু এইভাবে একবার ঝরঝরে বাসমতি চালের পোলাও বানিয়ে দেখতে পারেন। এভাবে বানালে যেমন কম সময়ে তৈরিও করতে পারবেন, তেমন পোলাও কিন্তু দারুণ ঝরঝরে হবে, খেতেও দুর্দান্ত লাগবে। তো বাসমতি চালের পোলাও বানানোর জন্য এখানে সাড়ে তিনশো গ্রাম বাসমতি চাল প্রায় ঘন্টা দুয়েক মতন ভিজিয়ে রেখেছিলাম। এখন চালের জলটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পর ওর মধ্যে পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে চালের সাথে মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলাই কিন্তু চালের সাথে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। তো সমস্ত মশলাই চালের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে পোলাওটা তৈরি করব। তার জন্য প্রথমেই কড়াইয়ে নিয়ে নিলাম চার টেবিল চামচ সাদা তেল, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচ ঘি। এইবার ওই তেল আর ঘিটাকে গরম করে নেওয়ার পর প্রায় দশ বারোটা মতন কাজু প্রথমে দিয়ে দিলাম। লো ফ্লেমে কাজুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম দশ বারোটা মতো কিশমিশ। কিশমিশ কাজু লো ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে। তারপর কাজু কিশমিশগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে বা ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি মাখিয়ে নেওয়া চাল। আর চালটা দিয়েও প্রায় পাঁচ ছ মিনিট ধরে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। চাল ভালোভাবে ভেজে নিলে ভাতটাও ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। তো চাল ভাজতে ভাজতে চালের মধ্যে যেটুকু জল ছিল সেই জলটাকে কিন্তু একেবারেই শুকিয়ে নিয়েছি। খুব ভালো করেই চালটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো চালটাকে প্রায় পাঁচ ছ মিনিট সময় ধরে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যতটা চাল নিয়েছি তার ডবল গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল একদমই দেওয়া যাবে না। আর জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে প্রথম পাঁচ মিনিট মতো রান্নাটা করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ ছয় টেবিল চামচ মতো চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, সেই কারণে চিনিটা একটু বেশিই দিলাম। এবারে সমস্ত কিছু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ কিন্তু রান্নাটা করে নিতে হবে, অবশ্যই লো ফ্লেমে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে একটু পাতিয়ে দিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও তিন চার মিনিট মতন কিন্তু রান্নাটা করে নিয়েছি। এখন দেখুন পোলাওয়ের জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে আর ভাতটাও ঝরঝরে হয়ে গেছে।
তো আমি আরও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভাতগুলো একদমই ভেঙে না যায় আর যেটুকু জলভাব সামান্য রয়েছে সেটাও যাতে শুকিয়ে যায়। তো আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ঝরঝরে বাসমতি চালের পোলাও। এই পোলাওটা রান্না হতেও কিন্তু সময় একদমই কম লাগলো, যেহেতু আমি চাল প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো খুব তাড়াতাড়ি হয়েও গেল। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু পাতিয়ে দিয়ে এইভাবে পাঁচ মিনিট মতন রেখেছিলাম। তো পোলাও দেখুন এখনও কিন্তু গরম আছে, কিন্তু ভাতটা একেবারেই ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরই কিন্তু পরিবেশন করবেন, তবেই পোলাও দারুণ ঝরঝরে হবে। আর যে কোনো নিরামিষ আমিষ আইটেমের সাথে এই পোলাও খেতে দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।